নামমাত্র মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের কুমড়ো আলুর নিরামিষ তরকারি। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে কুমড়ো আলুর নিরামিষ তরকারি। এই তরকারি বানানো খুব বেশি মশলা লাগে না।
চলুন তাহলে কুমড়োটা কেটে নেই। কুমড়ো আলু নিরামিষ তরকারি বানানোর জন্য প্রথমে আমি কুমড়োটা কেটে নিচ্ছি। একটু কাঁচা কাঁচা কুমড়োই নিয়েছি। এই কুমড়োটা খেতে খুব ভালো লাগবে।
আপনারা পাকা কুমড়োতেও এই রেসিপিটা করতে পারবেন। পাকা কুমড়োতেও কিন্তু খুব ভালো হয়। আমি করেছি আলু দিয়ে, চাইলে আপনারা আলু নাও দিতে পারেন।
একটু ছুলে নেব, যদি চান আপনারা কিন্তু নাও ছুলে নিতে পারেন। আমি কিন্তু একটু এরকম ছুলে নিচ্ছি।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করেন, যাতে আমার এই নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়।
খুব বেশি মোটা বানাবো না, এরকম করে নিয়েছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই সবজি কেটে নেবেন।
এই যে দেখুন, ঠিক এই সাইজের আমি করে নিলাম।
একইভাবে সব কুমড়ো আমি কেটে নেব। কম বেশি আপনারা কুমড়ো এখানে ব্যবহার করতে পারেন, আমি একটু বেশিই নেব, কারণ না হলে ভাগে পাওয়া যাবে না।
এই দেখুন, আমি কুমড়োটা কেটে নিয়েছি। আর এখন আলুটা কেটে নেব। এই যে দেখুন,
আলুটাও আমি একইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। আপনাদের পছন্দ মতন আপনারা আলু দিতে পারেন।
আলু কেটে নিয়েছি।
আলু কুমড়ো ধুয়ে নেব আবারও জল দিয়ে একবার আমি ধুয়ে নিয়েছি।
নিরামিষ কুমড়ো তরকারির আলুটা আমি ধুয়ে নেব ভালোভাবে। তো আমি কুমড়ো আলু ধুয়ে নিয়েছি। আর চলুন এখন শুরু করি রান্না। কিভাবে আমি এই নিরামিষ আলু কুমড়োর রেসিপি বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন। আশা করি ভীষণই ভালো লাগবে আর খুবই সুস্বাদু হয় এই নিরামিষ কুমড়ো আলুর তরকারি। এটা লুচি, রুটি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই কিন্তু খুব ভালো লাগে।
উনানে জাল ধরিয়ে দেব।
উনানে কড়া দিয়ে দেব। কড়াটা কিছু সময় আমি গরম করে নেব। আর 1 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব আমি তেল। আমি সাদা তেলে রান্না করছি, চাইলে আপনারা কিন্তু সর্ষের তেলে রান্না করতে পারেন। যেহেতু দামোদর মাস, দামোদর মাসে কিন্তু আমরা সর্ষের তেল খাই না। সাদা তেলে বা সর্ষের তেলে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন।
আর একটু লবণ দেব,
আমি ঘি দেইনি আগে।
হলুদ দেব।
দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। ভালোভাবে আলুটা ভেজে নেব। আলু যেহেতু একটু শক্ত কুমড়োর থেকে, এই কারণে ভালোভাবেই আলুটা ভাজা করে তুলে রাখতে হবে।
আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসছে। আমি তুলে নামিয়ে নিয়ে নিলাম।
ফোড়নে দেব জিরে আর লঙ্কা।
আর এখন ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো লাগে।
জাল দিয়ে দিচ্ছি।
আমি গরম মশলা দেইনি। দিয়ে দেব এই যে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে টমেটো, এই টমেটো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কিছু সময় আমি নেড়ে নেব। অল্প লবণ দিয়েছিলাম। এখন দিয়ে দেব আদা বাটা। আমি নিরামিষ রান্না করায় যে মশলা করে থাকি মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিলাম ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে, হলুদ। এখন দেব পরিমাণ মতো লবণ। ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা একটু পুড়ে না যায় অল্প জল দিয়ে দিয়েছিলাম। দেখুন কিছু সময় আমি কষিয়ে নিয়েছি আর তেলটা ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব এই যে কেটে রেখেছিলাম কুমড়ো, এই কুমড়োই দিয়ে দেব। কুমড়ো দিয়ে মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। এই কষিয়ে নেওয়ার সময় যতটা সময় লাগে, তারপরে কিন্তু আর সময় লাগে না। আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন এই ভাজা আলু দিয়ে দিলাম। আগেই কিছুটা ভেজে নিয়েছি, আর এখন এই কুমড়োর সাথে দেওয়ার সাথেই কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসছে। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম উষ্ণ করা গরম জল আর দুই একটা কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কিন্তু মশলা ব্যবহার করতে পারেন। আমি খুব বেশি মশলা দেইনি, আগেই বলেছিলাম। আর সব কিছুকে ব্যালেন্স রাখার জন্য অল্প দিয়েছি চিনি। ঘি দিয়ে নামিয়েছিলাম, চাইলে আপনারা গরম মশলাও দিতে পারেন। নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।